বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েলের মধ্যে হাতের কাজের দারুণ ডিজাইন এবং কালারের ড্রেস। তাই রিকোয়েস্ট থাকছে যারা সাথে আছেন সাথেই থাকবেন, কন্টিনিউ করবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক দারুণ দারুণ ড্রেস আছে, ফলো দিবেন দেখেন। আর আমরা যশোর থেকে হোম কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিই, কিন্তু এখন আমি যশোরেই আছি, যশোর থেকে হোম ডেলিভারি দিচ্ছি। রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একশো পঞ্চাশ টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এইটা এবং এইটা দুইটাই হালকা বেগুনি কালারের মধ্যে আছে, ডিজাইন কিন্তু আলাদা। আর এইটা হচ্ছে হালকা মিষ্টি কালারের মধ্যে আছে, অনেক দারুণ ডিজাইন হবে। আর এইটা হবে হালকা, দেখেন হালকা ফিরোজা কালারের মধ্যে আছে, দারুণ কালারটা। আর এইটা হবে এই যে হালকা বেগুনি কালার, দেখেন ড্রেসগুলো কত সুন্দর হবে। এই যে কুশি কাজ করা আছে, এইভাবে হবে ড্রেসটি। এইটা হচ্ছে ফ্রন্ট সাইডটি এমন হবে, এইভাবে আছে। আচ্ছা দেখেন ব্যাক সাইডে এই যে এমন করে কাজ করা আছে, একটা চওড়া করে কাজ করা আছে। তারপরে এটা হবে ফ্রন্ট সাইড, ঝুল সাতচল্লিশ আটচল্লিশ, হাতা ফুলাতা করতে পারবেন। বডি আছে যাদের একটু বেশি কাপড় লাগে সাইডে, তারা এগুলা নিবেন। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, অনেক দারুণভাবে কাজ হবে, সম্পূর্ণ ড্রেসে এমনভাবে কাজ হবে, এমন সুন্দরভাবে কাজ হবে। এবং সম্পূর্ণ ড্রেসটাতে এই একই ডিজাইনের মধ্যে আছে। দেখেন এই যে এত সুন্দর হবে জামদানি ড্রেস, অনেক সুন্দর হবে। আর এটা হচ্ছে এই যে দেখেন হাতার কাজটা, হাতার কাজটা এই যে সম্পূর্ণ হাতাতেই কাজ থাকবে, দারুণভাবে কাজ করা আছে। ড্রেসের কালারটা অনেক সুন্দর হবে। আর এবারে দেখাবো ওড়নাটা। দেখেন এইটা হচ্ছে ওড়না, এই যে কুশি কাজ করা আছে এমন সুন্দরভাবে ওড়নাগুলাতে দারুণভাবে কাজ করা হবে। এই যে এমন আছে ওড়নাটি, দেখেন কত সুন্দর হবে ওড়নাটি, এইভাবে কাজ করা আছে, চারিদিকে ঘোরায় কুশি কাজ করা আছে, এইভাবে কাজটা হবে, এমন সুন্দরভাবে কাজ করা হবে। আপনারা এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটির দাম মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা, অনেক দারুণ ড্রেস। তাহলে নেক্সটে যাই, এটা হচ্ছে যার একটা ড্রেস, দেখেন কত সুন্দর হবে এটা, ড্রেসটা কেমন দারুণ হবে, এইভাবে আছে।
এটা হচ্ছে এই যে ব্যাক সাইডের কাজটা, এই যে এত চওড়া করে দেখেন কাজটা করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে। দেখেন এইটা এত সুন্দর হবে ড্রেসটি। আর এই ড্রেসটি দেখেন এটার ব্যাক সাইডেও এমন সুন্দর করে কাজ আছে। এটা কিন্তু হাতার কাজ না, এটা ড্রেসেরই ব্যাক সাইডে কাজ। দেখেন এমন চওড়া করে লম্বা করে একটা সুন্দর একটা পার করে দেওয়া আছে চওড়া করে, অনেক দারুণ হবে। আর এটা হবে দেখেন যে নেক সাইডটি এমন দারুণভাবে ড্রেসটি কাজ করা আছে, আর ব্যাক সাইডে এত সুন্দরভাবে কাজ করা আছে। এটা এমন হবে ড্রেসটি। আর এইটা হবে হাতার কাজ, দেখেন হাতার কাজটি কত সুন্দর করা আছে, একটা পার করা আছে আর দারুণভাবে কাজ করা আছে। অনেক সুন্দর হবে ড্রেসটি, যার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। আর এইটা হবে ওড়নাটা, দেখেন কত সুন্দর হবে ওড়নাটি, এমনভাবে কাজ করা আছে সুন্দরভাবে, চারিদিকে কুশি কাজ করা আছে, অনেক সুন্দর হবে ওড়নাটিও, দেখতেই যেন ভালো লাগছে, অপূর্ব হবে, অপূর্ব ড্রেসটি। ডলার ওয়ার্কের কাজ করা আছে, দারুণভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। ড্রেসটির দাম মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা। অনেক দারুণ ড্রেস, এরকম ড্রেস খুব কম করা হয়। তাহলে নেক্সটে যাই, এটা হবে এই যার একটা ড্রেস, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে। এটা এই যে এমন হবে দেখেন, এইভাবে আছে ড্রেসটি। এইটা হবে দেখেন নেক সাইডটি, আচ্ছা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে যে ব্যাক সাইডের কাজটা, দেখেন কত চওড়া করে ব্যাক সাইডের কাজ করা আছে, সম্পূর্ণ পিঠে কাজ থাকবে যখন তৈরি করবেন। আর এটা হবে যে ফ্রন্ট সাইডটি, দেখেন এইভাবে আছে, নিচে একটা পার করা আছে এমন দারুণভাবে, আর সম্পূর্ণ ড্রেসে কাজ থাকবে। আপনাদেরকে একটু দেখাই, দেখেন দেখেন কত পর্যন্ত আমরা কাজ করি, এক কাপড়ের শেষ পর্যন্ত প্রায় আমরা কাজ, কাপড়ের শেষ পর্যন্ত কাজ করি, কারণ এখানে ফ্রেম বসাতে হয়। দেখেন কত সুন্দরভাবে আমরা কাজ করি এই সাইডে এবং এই সাইডে, দেখাই দিই তাহলে বুঝতে পারবেন এমন দারুণভাবে কাজ করা আছে, সব ড্রেসে এমন সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে দেখালাম ব্যাক সাইডটা এমন সুন্দর হবে, আর এইটা হবে নেক সাইডটা, এমন দারুণভাবে নেক সাইডটা কাজ করা হবে।
আর এইটা হবে হাতার কাজ, দেখেন এটা হাতার কাজটা হবে এমন দারুণ হবে। যাদের সাইডে একটু কাপড় বেশি লাগে আপনারা এই ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন। তাহলে এবারে ওড়না দেখাই। দেখেন ওড়নাটি একদম বক্স করে পার করা আছে, চারিদিকে ঘোরায় দেখেন কত সুন্দরভাবে ওড়নাটি করা আছে, এইভাবে আছে। অপূর্ব হবে ড্রেসটি, যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। এই এমন হবে, বেশি পিস নাই, দাম মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা। এত সুন্দর ড্রেস আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ড্রেস, জামদানি ডিজাইনের মধ্যে আছে। কালারটা হবে হালকা বেগুনি কালার, অনেক দারুণ কালার হবে। এইটা হবে এই যে ব্যাক সাইডের কাজটা, অনেক চওড়া করে কাজ করা আছে। আর এটা হবে ফ্রন্ট সাইডটা, দেখেন কত সুন্দর হবে ড্রেসটি, দেখতেই যেন ভালো লাগছে। অপূর্ব হবে ড্রেসটি এবং সম্পূর্ণ ড্রেসটি এমন হবে, এইভাবে কাজ করা আছে। আর এইটা হবে এই যে হাতার কাজটা, দেখেন কত সুন্দরভাবে হাতার কাজ করা আছে, একদম সম্পূর্ণ হাতার কাজ করা আছে, দারুণভাবে হাতাটা কাজ হবে। আর এটা হবে ওড়নাটা, দেখেন এইটা হবে ওড়না, ওড়নাটায় যে এত সুন্দরভাবে কাজ করা আছে। তাহলে আমরা এবার ওড়নাটা দেখাই। দেখেন কুশি কাজটা কত সুন্দর কুশি কাজ করা, এ দেখেন কত সুন্দর কুশি কাজ করা, অনেক সুন্দর হয় কুশি কাজগুলো, দেখলেই মনটা ভরে যায়, এত দারুণভাবে কাজ করা থাকে কুশি কাজটা। এটা যে বড় হবে ওড়নাটা, জামা যেমন বড় হবে ওড়নাটাও তেমন বড় হবে। দেখেন এইভাবে অপূর্বভাবে কাজ করা আছে। আমি এবার দেখাই, দেখেন এই দেখেন এইভাবে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন আপনারা, এমন সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন এটা ড্রেসটির দাম মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা। এরকম দামে এত সুন্দর ড্রেস আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।